জুলাইয়ে ইংল্যান্ডে কমনওয়েলথ গেমস আর সেপ্টেম্বরে জাপানে এশিয়ান গেমস। নতুন বছরে এই দুই গেমসকে সামনে রেখে পরিকল্পনা সাজাচ্ছে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন। ১ ফেব্রুয়ারি ময়মনসিংহের ত্রিশালে অলিম্পিক ভিলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন সেনাপ্রধান। একই দিন হবে অলিম্পিক কর্তাদের সঙ্গে মিটিং। এই দুই বৈশ্বিক মেগা আসরে দেশের কোন কোন ফেডারেশন অংশ নেবে সেদিনই আসতে পারে রূপরেখা।
নতুন বছরে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনেও নতুন নির্বাচিত কমিটি। ২০২৬ সালের বৈশ্বিক গেমস নিয়ে ব্যস্ততা। ২৩ জুলাই থেকে ২ আগস্ট ইংল্যান্ডের গ্লাসগোতে বসবে কমনওয়েলথ গেমস। তারপর সেপ্টেম্বরে জাপানে এশিয়ান গেমস। দেশের ৫৩টি ফেডারেশন থেকে কোন কোন ফেডারেশন আসরগুলোতে অংশ নিবে তার একটা রূপরেখা আসবে ১ ফেব্রুয়ারি সেনাপ্রধানের সঙ্গে বৈঠকের পর।
অলিম্পিক একটা পার্টিকুলার টাইম পিরিয়ডের মধ্যে হয়। এর ভিতরে আপনার সবাই যদি আমরা 100 মিটার স্প্রিন্টার পাঠাই, সবাই ফুটবল টিম পাঠাই, সবাই হকি টিম পাঠাই, it's not manageable. তখনই একটা পদ্ধতিতে সেগ্রিগেশন করে স্ক্রিনিং করা হয় এবং যারা ওই জায়গায় তাদেরকে যোগ্যতা অর্জন করেন তারাই যায়।
ময়মনসিংহের ত্রিশালে অলিম্পিক ভিলেজ নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে সেদিনই। প্রকল্প ঘুরে দেখবেন সেনাপ্রধান, উপস্থিত থাকবেন বিওএ কর্তারাও।
ধরেন 6 মাস পরে এশিয়ান গেমস আছে বা অন্য আরেকটা এরকম মাল্টি Sports গেমস আছে, সেই জায়গায় কিন্তু অলিম্পিক একটা প্ল্যান সেই কনসার্ন ফেডারেশনগুলোকে দেয় যে আপনারা এখন ট্রেনিংটা শুরু করবেন। এটার জন্য জাতীয় ক্রীড়া পরিষদের মন্ত্রণালয়ের সাথে কথা বলা হয় বলে কাজটা শুরু করা হয়, তখন অলিম্পিক ইনভলভ হয়।
নতুন বছরের গেমসগুলোতে ভালো করতে অর্থ সংস্থানের চ্যালেঞ্জ নিতে হচ্ছে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনকে।
সেনাবাহিনী প্রধান উনি ওনার নির্দেশনা দিয়ে দিয়েছেন এবং নির্দেশনা দেওয়া অনুযায়ী প্রজেক্ট যারা চালাচ্ছেন তারা প্রজেক্ট নিয়ে যথেষ্ট কাজে প্রগ্রেস করেছেন ইনিশিয়াল স্টেজের ডিজাইনিং থেকে।
Mehedi Naim, Jamuna sports, Dhaka.